দৈনিক নতুন ভোর প্রতিনিধি সম্মেলন দুই হাজার পঁচিশ অনুষ্ঠিত। গাজীপুর প্রতিনিধি সুরুজ্জামান রাসেলের পাঠানো তথ্যচিত্রে বিস্তারিত। শনিবার এগারোই জানুয়ারি গাজীপুর থেকে প্রকাশিত দৈনিক নতুন ভোর এর বার্তা ও বাণিজ্যিক কার্যালয় হাবিবুল্লাহ সরণি ইকবাল কুটির প্রতিনিধি সম্মেলন দুই হাজার পঁচিশ অনুষ্ঠিত হয়েছে। সম্মেলনে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন দৈনিক নতুন ভোরের নির্বাহী সম্পাদক হাজী হাবিবুর রহমান চৌধুরী শাহেদ। নতুন ভোর পত্রিকার বিশেষ প্রতিনিধি মোহাম্মদ শফিকুল ইসলাম জিতুর সঞ্চালনায় বক্তব্য রাখেন মফস্বল সম্পাদক মোহাম্মদ রেজা চৌধুরী, উপসম্পাদক গাজী শহীদুল্লাহ পায়েল, ব্যবস্থাপনা সম্পাদক মোহাম্মদ বায়েজিদ হোসেন, কাপাসিয়া প্রতিনিধি মোহাম্মদ শাকিল হাসান, টঙ্গী প্রতিনিধি মোহাম্মদ জাহাঙ্গীর আকন্দ, শ্রীপুর প্রতিনিধি মোহাম্মদ আশরাফুল আলম, কালীগঞ্জ প্রতিনিধি মোহাম্মদ লোকমান হোসেন পনির। এ সময় উপস্থিত ছিলেন স্টাফ রিপোর্টার মোহাম্মদ রায়হান খান আকাশ, মোহাম্মদ ইলিয়াস আপন, মাহবুবুর রহমান সবুজ মিয়া, গাজীপুর সদর মেট্রো থানা প্রতিনিধি রুবি আক্তার, কোনাবাড়ি প্রতিনিধি টিপু সুলতান, বিজ্ঞাপন ম্যানেজার মোহাম্মদ জসিমউদ্দিন, দৈনিক খোলা কাগজের কাপাসিয়া প্রতিনিধি মোহাম্মদ শরীফ শিকদার, দৈনিক নওরোজের গাজীপুর মহানগর প্রতিনিধি শাহিনা আক্তার প্রমুখ।